বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক দল বাহরাইন শাখার উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামা গালফ গেট হোটেলে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সংগঠনের সভাপতি আব্দুল আলিমের সভাপতিত্বে ও সেলিম হোসেন এবং মোহাম্মদ সোহাগের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আখতারুজ্জামান মিয়া। এ সময় টেলিকনফারেন্সের মাধ্যমে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান এবং স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Ershad Ahmed. Guest of honour ছিলেন বাহরাইন বিএনপির সাবেক সহসভাপতি আবুল হোসেন ভূঁইয়া, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাবেক সাংগঠনিক সম্পাদক সেলিম হোসেন। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের প্রধান পৃষ্ঠপোষক সানোয়ার হোসেন, প্রধান উপদেষ্টা হাজী মোহাম্মদ ইউনুস, সাধারণ সম্পাদক আলমগীর ভূঁইয়া, যুবদলের সভাপতি আলাউদ্দিন গাজী, জিদ আলী, বিএনপি সভাপতি আবুল হোসেন, আসকর বিএনপি সভাপতি এখলাস উদ্দিন, সাংস্কৃতিক দলের সভাপতি মনির হোসেন, বুলবুল আহমেদ, সোহেল আহমেদ, কামাল হোসেন, আকবর হোসেন, আব্দুল লতিফ, মফিজ উদ্দিন, মিজানুর রহমান, সোয়াব হোসেন, বাশার, রবিউল, রুবেল সর্দার সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা শেষে কেক কাটা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ও আন্দোলনে শাহাদাত বরণকারী সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী দুই হাজার চব্বিশে আজকের বাহরাইন স্বেচ্ছাসেবক দলের এত সুন্দর আয়োজনের জন্য বাহরাইন কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাহরাইন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আয়োজিত আজকের এই কেক কাটা এবং আলোচনা সভার সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আঞ্চলিক বিএনপি এবং সকল আঞ্চলিক শাখার বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, সাংস্কৃতিক দল এবং অন্যান্য শাখা থেকে সকল নেতৃবৃন্দকে আমাকে যারা সহযোগিতা করেছেন এবং আমার স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য, সাকসেস করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের বর্তমানে বাংলাদেশের কয়েকটা জেলার মধ্যে যেই বন্যার পরিস্থিতি, ফেনী, কুমিল্লা এবং অন্যান্য নোয়াখালী সহকারে সকল বন্যার্তদের পাশে আমরা স্বেচ্ছাসেবক দল বাহরাইন থেকে আমরা ঐক্যবদ্ধভাবে ফান্ড তৈরি করে ইনশাল্লাহ আমরা বন্যার্তদের মাঝে এই এই ফান্ড আমরা বিতরণ করব। এবং হচ্ছে আমরা আগামীতে স্বেচ্ছাসেবক দলের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে চলাফেরা করব ইনশাল্লাহ। প্রত্যেকটা কার্যক্রমে স্বেচ্ছাসেবক দল একটা সেবামূলক সংগঠন, সেই সেবামূলক কাজ আমরা করে যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।